আজকে তুমি টাকার মালিক, গাড়ির মালিক, আজকে তুমি বাড়ির মালিক। নরসিংদী শহরে বাড়ি আছে, আজ থেকে 20 বছর আগে এত টাকা তোমার ছিল না, ছিল না রে ভাই। তোমার বাবা দুকু মিয়া এই শীতের সময়ও নৌকা নিয়ে নাইমা গেছে নদীতে মাছ ধরার লাইগা। তোমার বাবা দুকু মিয়া পরের আলু খেতে, পেঁয়াজের খেতে, পরে ধান খেতে কামলা দিছে রে ভাই। অসুস্থ শরীর নিয়ে এমনও সময় গেছে বাবা অসুস্থ, সকালবেলা কামে চইলা যায়, মায় ডাক দিয়ে বলে অসুস্থ অবস্থায় কই যান? তখন বাবাই কি বলে জানুনি? আমি যদি কামলা না দেই, আমি যদি মাটি কাটতে না যাই, আমি যদি মাছ ধরতে না যাই, আমার ছেলের স্কুলের বেতন কে দিব, ওর পরীক্ষার ফি কে দিব, আমি যদি কামে না যাই কে সংসারের বাজার করব? যুবক রে, যেই বাবা এত কষ্ট কইরা তোমার লেখাপড়া করাইল, আজকে টাকার মুখ দেখে এখন বাবারে চিনো না। যেই বাবা এত কষ্ট কইরা বাড়ি বাড়ি ঋণ কইরা তোমারে বিদেশে পাঠাইছে, এই আলোকবালির অনেক ছেলেরা প্রবাসে থাকে, ওই প্রবাসের জীবনটা কত কষ্টের রে ভাই, একমাত্র প্রবাসীরাই জানে গো। গতকালকেও মাগুরার এক প্রবাসী দুবাইতে থাকে, ওই ছেলেটা আমারে ফোন দিয়া কান দেয়ার বলে, হুজুর আমাদের রুমমেট যারা আছে আমরা সবাই আপনার বয়ান শুনে চোখের পানি ঝরাইছি। হুজুর এই প্রবাসের জীবনটা এত কষ্টের, আমার পরিবাররা বুঝতে চায় না, হুজুর একটু দোয়া কইরেন। যুবক রে, আমি শরীয়তপুরী প্রবাসীদের জন্য বেশি দোয়া করি। কেন দোয়া করি জানো? এদের কষ্ট আমি আমার চোখে দেখে আসছি রে ভাই। ও আমার যুবক বন্ধুরা, বাবা বিদেশের বাড়িতে থাকে, তুমি তো মনে করো আমার বাবা একটা টাকার মেশিন, আমার বাবার কাছে যা চাই তাই পাওয়া যায়। পর্দার আমার বোনদেরকে বলবো, আমার মায়েদেরকে বলবো, যাদের স্বামী প্রবাসে থাকে ওই স্বামীর টাকার জন্য প্রেসার দিয়ে না, দিয়ে না। ও আমার যুবক ভাইরা, তোমার বাবারে টাকার লাইগা প্রেসার দিও না। ওই প্রবাসী বাবা কত কষ্ট করে জানো নি, এই ঈদের সময় সে যা চায় সবার জন্যই মার্কেট পাঠায়, কিন্তু প্রবাসী ওই ভাইটাও ঈদের দিনও পয়সা থাকতে পারে না। ঈদের দিন অনেক প্রবাসী ডিউটি করে, ঈদের দিনও অনেক প্রবাসী সারাদিন কাজ করে রে ভাই। এমনও সৌদি প্রবাসী আমি দেখে আসছি, 2 মাস আগেও তো আমি মক্কা মদিনা থেকে আসলাম রে ভাই। আহারে, ওই মক্কা মদিনায় হেরেমে গেলে দেখা যায় কত প্রবাসী ভাইরা ঠিক মতো আকামা পায় নাই, কাগজ পায় নাই, এখন ঠিক মতো কাজও করতে পারে না।
একটা পোশাক দিয়া বছরকে একটা পোশাক দিয়া সপ্তাহকে সপ্তাহ পার কইরা দেয়, খাবারও পায় না রে ভাই, হেরেমের ভিতরে পইরা থাকে আর চোখের পানি জড়ায়, মালিক রে ঋণের বোঝা মাথায় নিয়ে এই বিদেশের বাড়ি পাড়ি জমাইছি, আল্লাহ মাসটা শেষ হইলে ঋণের জন্য মানুষ আমার বাড়িতে প্রেসার দেয়, মাসটা শেষ হইলে সন্তানের স্কুলের ফি দেওয়া লাগে, মাদ্রাসার বেতন দেওয়া লাগে, আল্লাহ ঠিক মতো কাজও পাই না। অনেক প্রবাসী এমনও হয় রে ভাই, কষ্ট সহ্য করতে না পাইরা অনেক প্রবাসী আত্মহত্যা পর্যন্ত করে। আমার প্রবাসী ভাইরা, তোমরা যারা প্রবাসের বাড়িতে বৈশা আমি শরীয়তপুরের বয়ান শুনবা, আমি তোমাদেরকে বলে যাই রে ভাই, চোখের পানি জড়াইয়া আমার আল্লাহর কাছে দরখাস্ত দিবা, মালিক রে হালাল রিজিকের ব্যবস্থা কইরো, হারাম থেকে বাঁচায় রাইখো। তোমরা ওই প্রবাসীদের জন্য দোয়া করবা। এই আলোক বালির যেই প্রবাসীরা, এই নরসিংদীর যেই প্রবাসীরা, আমার শরীয়তপুরের অনেক প্রবাসীরা, আহারে তোমরা কি দেখো নাই রে ভাই, ইতালি যাইতে যাইয়া ইতালির উদ্দেশ্যে রওনা করছে মাদারীপুরের 10টা ছেলে, আহারে ওই সমুদ্রের ভিতরে ডুইবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেছে, টাকার মেশিন চিরতরে বন্ধ হয়ে গেছে। ওই প্রবাসীদের জ্বালা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে না। গত রমজানে হুজুরের বাড়ি যেহেতু নান্দাইল, আমার মনে পড়ে গেল নান্দাইলের একটা প্রবাসীর কথা। আমি গত রমজানে আমার নবীর রওজাটা জিয়ারত কইরা আমি যখন বের হইছি বাবা জান্নাতুল বাকি গেটের সামনে, হঠাৎ কইরা নান্দাইলের একটা প্রবাসী ছেলে আমারে দেখা দৌড়া আমার কাছে আসছে, আইসা বলে, শরীয়তপুরী ভাই, এমন কোন দিন নাই আপনার বয়ান শুনি না, ভাই আপনি নবীর রওজার পাশে আইছেন, আপনি একটু আমার বাবার লাইগা দোয়া কইরেন। এই প্রবাসী জীবন এত কষ্টের, এই প্রবাসী জীবন এত নিষ্ঠুর, এই প্রবাসে আইসা আমি আমার বাবারে হারাইছি, আমার বাবারে শেষ মাটিটা দিতে পারি নাই। কত প্রবাসী ওই প্রবাসী তাইকা মারে মাটিটাও দিতে পারে না, বাবারে মাটিটাও দিতে পারে না। নান্দাইলের ছেলেটা বলে, শরীয়তপুরী ভাই, আমার বাবা ঋণ কইরা মানুষের কাছ থেকে ঋণ আইনা আমার এই সৌদি পাঠাইছে। আমারে যখন ঢাকা বিমানবন্দর আমার বাবাই বিদায় দিতে আইছে, আমি যখন গেট দিয়া ঢুকতেছিলাম, হঠাৎ কইরা আমার বাবা একটা চিৎকার মাইরা বলে, বাবা রে, শেষবারের মতো আমারে দেখা যা, মনে হয় তুই বিদেশ থেকে আইসা আমারে আর পাবি না, পাবি না।
আমার ওই বাবার কথাটা যে লাইগা যাইব বুঝতে পারি নাই ভাই। আমি আসার 3 মাসের মাথায় হঠাৎ করে শুনি আমার বাবা দুনিয়ায় আর পয়সা নাই। ভাই আমি ঋণের বোঝা নিয়ে আইছি, আমি আঁকা মাটা পাই নাই, আমি শেষ দেখাটা বাবারে দেখতে পারি নাই, আমি আমার বাবারে মাটিটা দিতে পারি নাই। ও আমার আলোক বালির বাইরা রে, এখন বৈশা বৈশা ওই বাবার জন্য কাঁদতে থাকো। আমি জানি না তোমাদের কার বাবা বাইচা নাই, আমি জানি না তোমাদের কার মা বাইচা নাই। চোখের পানি ঝরে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার মায়েরে তুমি মাইরো না, মাইরো না, আমার বাবারে তুমি মাইরো না, আল্লাহ আমার মায়েরে মাফ করো, আমার বাবারে মাফ করো। আর তোমাদের যাদের মা বাইচা আছে, তোমাদের যাদের বাবা বাইচা আছে, তোমার জান্নাতটা তোমার ঘরে আছে। ওই বাবার মনে কষ্ট দিয়া আমি শরীয়তপুরীর কাছে দোয়া চাইবা, আমার দোয়ায় কাজ হইব না রে ভাই। ওই মার মনে আঘাত দিয়া পীর সাহেবের কাছে দোয়া চাইবা, পীরের দোয়ায়ও কাজ হইব না। ওই মার মনে কষ্ট দিয়া কাবা শরীফের ইমাম রে দিয়া দোয়া করাইবা, কাবার ইমামের দোয়ায়ও কাজ হইব না। তোমার মার মনে তুমি কষ্ট দিও না রে ভাই। দরকার হইলে তোদের পা দুইটা আগায় দে। আমি বড় পীর সাহেব না, আমি বড় আলেম, বড় মাওলানার মুফতি না রে ভাই, এরপরও আমি তোদের পা ধরতে রাজি আছি। হয়তো আমি বড় পীর না, তবে এই হাত দুইটা দিয়া আমি বহুতবার কাবা ঘর ধরছি রে ভাই। গত 2 মাস আগেও আমি আমার মায়েরে নিয়া বাবারে নিয়া কাবার দরজার সামনে দাঁড় করাইয়া আমি মায়েরে বলি, মা গো, এই জায়গায় দোয়া কবুল হয় রে মা, ছেলের জন্য একটু দোয়া করো। আমার মা চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা এমন কোন রাত যায় না যেই রাতে তোর জন্য চোখের পানি না ঝরায়। আমার মায়ের দোয়ায় আজকে আলেমেরা আমার বয়ানে কান্দে, প্রতিদিন যুবকেরা কান্দে, তলবেলেম বাবাজিরা কান্দে। ও আমার যুবক বন্ধুরা, তোদের পা দুইটা গায়ে দিলে আমি তোদের পা ধইরা বলে যাব, ওই মার মনে কষ্ট দিস না, দিস না রে ভাই। আল্লাহ আমারে বাঁচাইলে এই তো আগামী সপ্তাহে রমজান, এই রমজানে আমি আবার মক্কা মদিনায় যাব, আমি কাবা ঘর দইরা তোদের জন্য দোয়া করব। ও যুবক, নেশা করিস না রে ভাই, নেশা কইরা মুরব্বীদের বর দোয়া নিস না, নেশা কইরা দেমাগ নষ্ট করিস না রে ভাই। যুবক রে, মা কারে বলে রে ভাই, যেই দিন হারাইবা সারা দুনিয়া ঘুরবা, মার মতো একটা দরদি এ পৃথিবীর কোথাও পাইবা না, পাইবা না রে ভাই। প্রবাসী ছেলে 4টা বছর প্রবাসের বাড়িতে থাইকা 2500-এর প্রবাসী 4 বছর বিদেশের বাড়ি থেকে 4 বছর পর দেশের বাড়িতে আসবো। মায়েরে বলে, মা, ও মা, মা কারে বলে রে ভাই, আজকে মার মনে কষ্ট দাও, যার মা নাই তার বুক ফাইরা দেখে বুকের ভিতরে কত ব্যথা। আজকে বয়ান শেষ করলে আমি শরীয়তপুরী তোদেরকে বললাম, বাড়িতে যখন যাবি যাদের মা আছে দেখবি সবাই ঘুমাইলেও একজন দরদি আছে, তিনি ঘুমায় না, ঘুমায় না। ছেলে যদি নেশাখোর হয়, ছেলে যদি ভিন্ন লাইনেও চইলা যায়, ওই পাগলা সন্তানের জন্য মা দুঃখিনী জায়গা থাকে। রাত যত গভীর হোক সবাই ঘুমাইলে মায় ঘুমাইতে পারে না, সন্তান বাড়িতে না আসা পর্যন্ত। কথা বলা ঠিক কিনা? এর নাম মা। আর যার মা নাই তার জন্য কেউ কোনোদিন অপেক্ষা করব না, করব না। এই যে শীতের সিজন চইলা গেল, যার মা আছে মার হাতের রং বেরঙের পিঠা তোমরা খাইছো, আর যার মা নাই তার বুকটা ভাইরা দেখো 5 বছর 3 বছর হয়ে গেছে মার হাতের শীতের পিঠার কপালে নাই। পৃথিবীর সারা পৃথিবীতে ঘুরবো, মার হাতের মতোই স্বাদের পিঠা কোথায় পাইবো না। কথা বলে ঠিক কিনা? যুবক মা আকারে বলে, 2500-এর প্রবাসী ছেলে 4 বছর পর দেশের বাড়িতে আসবো, 4টা বছরে 8টা ঈদ পাস করছে। মা দুঃখিনী 8টা ঈদের সময় ঈদের দিনেও সেমাই রান্না করে সবাই রে খাইতে দেয়, কিন্তু মায় খায় না, মায় নতুন কাপড়টা পরে না। বাবাই বলে সবাই ঈদের আনন্দে নতুন কাপড় পরে, তুমি কি পরবা না? মা কাপড়ের আঁচল দিয়া চোখটা মুছে আর বলে, আমি কেমনে নতুন কাপড় পরবো? আমার ছেলেটা প্রবাসের বাড়িতে, আমার ছেলেটাও তো আজকে নতুন কাপড় পরে নাই, আমার ছেলেটা তো ডিউটি করতেছে, আমি মা ওর টাকা দিয়া, আমি মা আমার ওই প্রবাসী ছেলের ঘাম ঝরানোর টাকার কাপড় ঈদের দিন কেমনে শরীরে লাগাই? যুবক রে, ওই মার জন্য বসে বসে কাঁদতে থাকো। মা কারে বলে রে ভাই, প্রবাসী ছেলে 4 বছর পর দেশের বাড়িতে আইব। ও মা, আমি দেশের বাড়িতে আসতেছি গো মা। ছেলে রওনা হয়ে গেছে। আহারে, হঠাৎ কইরা কুয়াশার ভিতরে গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা ওই ছেলে তো দুনিয়া থেকে বিদায় নিছে। এই দিক দিয়া টেলিফোন চলে আসে, বারবার রিং বাজে। হঠাৎ করে কে যেন রিংটা ধইরা, মোবাইলটা ধইরা বলে, আপনি কে? বলে, আমি তো মোবাইলওয়ালার বাবা। বলে, আপনি কোথায়? বলে, আমি তো বাড়িতে। ও মোবাইলওয়ালার বাবা, আপনি এখনো বাড়িতে বইসা রইছেন? আপনার ছেলে তো রোড অ্যাক্সিডেন্ট কইরা মারা গেছে, আমি রাস্তার উপরে মোবাইলটা পাইছি, তাড়াতাড়ি আসেন। বাবা পাগল হয়ে ঘর থেকে বের হয়ে গেছে, কোনো কথা বলে নাই। মাই মনে করছে ছেলে মনে হয় বাড়ির কাছাকাছি চইলা আইছে। আহারে মা কারে বলে রে ভাই, যুবক রে, সন্তানকে আনার লাইগা বাবাই চইলা গেছে, সন্তানের লাশটা নিয়ে বাবাই আসতেছে। এই দিক দিয়ে মা মনে করছে আমার ছেলে বিদেশের বাড়ি থেকে আসতেছে। যেই ছেলে আসার কথা বেলা 1টার সময়, সন্ধ্যা হয়ে যায়, রাত 10টা বাইজা যায়, এখনো দিন ছেলে আমার বাড়িতে আসে না। পরদিন সকাল হয়ে গেল, হঠাৎ কইরা বাড়ির কাছে গাড়ির শব্দ যখন শুনতে পায়, মায়ের ডাক দিয়ে বলে, আমার মেয়েরা তাড়াতাড়ি বিছানার চাদরটা পাল্টা, বালিশের কাভারগুলা পাল্টা, তোর ভাই বাড়িতে চইলাইছে, নতুন বিছানার চাদরটা বিছা দে, নতুন বালিশের কভারটা লাগা দে, তোর ভাই বাড়িতে চইলাইছে। হঠাৎ করে মা শুনতেছে অ্যাম্বুলেন্সের শব্দ শোনা যায়। মা দুঃখিনী বলে, কার কপালটা আবার পুইরা গেল, কার বাড়িতে আবার অ্যাম্বুলেন্সের আওয়াজ যায়। হঠাৎ করে দেখে অ্যাম্বুলেন্সটা আস্তে আস্তে নিজের বাড়ির গেটের সামনে লাইগা গেছে। মা একটা দৌড় দিয়া অ্যাম্বুলেন্সের সামনে গেছে। আহারে, ওই প্রবাসী ছেলের বাবা একটা লাফ দিয়া গাড়ি থেকে নাইমা ওই প্রবাসীর মায়ের জোরে ধরছে, নে তোর ছেলেরে আমি নিয়ে আইছি, ছেলেরে রিসিভ কর। মা কারে বলে রে ভাই, প্রবাসী ছেলের চেহারাটা দেখা একটা চিৎকার মাইরা মা দুঃখিনী ওই লাশের উপর পইরা গেছে। ও প্রাণের বাবা, 4 বছরে 8টা ঈদ বিদেশে পার করছো, বাবারে তুই আসতেছিলি, তোর জন্য নতুন বিছানা চাদর বিছাইলাম রে বাবা। ও প্রাণের বাবা, আমি মা তোর চোখের পানি দেখা, আমি মা তোর গায়ে সাদা কাপড় দেখা আমি সইতে পারি না রে বাবা। এই দিন কেন আল্লাহ আমারে দেখাইলো, এই দিনের আগে আল্লাহ কেন আমারে নিল না? এই পৃথিবীতে সবচেয়ে করুণ ইতিহাস, মা বাবার চোখের সামনে সন্তানের লাশ। যুবক রে, কোনো মা বাবাই সইতে পারে না রে ভাই। গতকালকে আমি মাগুরা পাংশা রাজবাড়ি বয়ান করছি রে ভাই, পাংশা থানায় বক্সিপুর গ্রামে আমার বয়ান ছিল। একটা মুরব্বী আমার হাত ধরে কান্দে আর বলে, হুজুর আমার বিবিও মারা গেছে, ছেলেও মারা গেছে, আমি এখন একটা জীবন্ত কঙ্কালের মতো বাইচা আছি, আমার ওই ছেলের লাশের কথা আমি বলতে পারি না, পারি না। ও যুবক, ওই বাবারে কেমনে তোরা কষ্ট দাও, ওই মায়েরে কেমনে তোরা কষ্ট দাও। আমার নবী ওই মা বাবা সম্পর্কে বলছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আগামী সপ্তাহেই তো রমজান আসতেছে। আমার আগের বক্তা মুফতি নূর মোহাম্মদ সাহেব তিনিও বইলা গেছে, রমজানে সবাই মাপ পাইলো, ওই ছেলে মাপ পাইব না যার অ্যাকাউন্টে মা বাবার বর্দ আছে। ও আমার আলোক বালির যুবক রে, তোমাদের যাদের মা বাইচা আছে, আজকে বাড়িতে যাইয়া আগে মার হাত ধইরা মার কাছে মাপ চাইবা। আর যার মা নাই বাবা নাই, চোখের পানি ঝরায় চিৎকার মারবা আর বলবা, আল্লাহ আমার বাবারে তুমি মাইরো না, আমার মায়েরে তুমি মাইরো না। ওই কবরের আযাব বড় ভয়ঙ্কর রে ভাই, ওই কবরের আযাব কেমনে সহ্য করবা? কি নিয়া কবরে রওনা দিলা? আমার নবী ছিল এতিম, আমার নবী জানে এতিমের মনে কত জ্বালা। ওই নবী বলছে, এতিম নবী বলছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। যুবক, তোমরা যারা এতিম, এখন বলবো আল্লাহ তোমার নবীও ছিল এতিম, আমারও বানাইছো এতিম, তোমার নবীও দুনিয়া এসে বাপ দেখে নাই, আমার বাবারে তুমি নিয়ে গেছো আল্লাহ, আল্লাহ তুমি আমার বাবারে মাফ করো। আমার ওই নবী জীবনে বাবার আদর পায় নাই রে ভাই। আমার নবী জানে বাবা হারানোর কি ব্যথা, আমার নবী জানে মা হারানোর কি ব্যথা। 6 বছর বয়সে মায়েরে হারাইছে। এরপরে নবীর দাদা আব্দুল মুত্তালিব আমার নবীরে দেখাশোনা করতো, নবীরে ঘুম পাড়ায় দিত, খাবার খাওয়ায় দিত। আমার নবীর বয়স যখন 8 বছর, 8 বছর বয়সে নবীর দাদাও মইরা গেছে রে ভাই। 8 বছরের নবী আমার দাদার লাশের পাশে বৈশা সুরতে চোখের পানি জড়ায়, নবীর কান্না দেখা নবীর চাচা আবু তালেব দৌড়াইসা নবীরে জড়ায় ধরছে। 8 বছরের নবীরে জড়ায় ধইরা বলে, মুহাম্মদ, ও ভাতিজা, তোমার মনে যে কত জ্বালা আমি বুঝতে পারছি রে ভাতিজা। মুহাম্মদ রে, দুনিয়ায় এসে তুমি বাবারে দেখো নাই, 6 বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে যায় মায়েরও হারাইছো, এরপরে দাদাই তোমারে আদর করতো, ভালোবাসতো, আজকে দাদাও চইলা গেল। মুহাম্মদ রে, তুমি কাইন্দো না, কাইন্দো না রে ভাতিজা, আমি তোমার চাচা, আমি তোমার জীবন দিয়া ভালোবাসবো। আমি আবু তালেব খাইলে তুমি খাইবা, আমি না খায়া থাকলে তুমি না খায়া থাকবা। যুবক, আমার নবী বাপ হারা মা হারা এতিম, আমার ওই এতিম নবী বলছে, তোমার মা তোমার জান্নাত, তোমার বাপ তোমার জান্নাত, তোমার মা তোমার জাহান্নাম, তোমার বাপ তোমার জাহান্নাম। ওই এতিম নবী বলছে, যেই সন্তানের প্রতি তার মা বাবা খুশি, ওই সন্তানের প্রতি আমার আল্লাহও খুশি। আল্লাহু আকবার, আরো জোরে বলেন। তাহলে তোমাদের যাদের মা বাইচা আছে, আজকে বাড়িতে যায় আমার কাছে মাপ চাইতে পারবা তো ইনশাআল্লাহ? কে কে মার কাছে মাপ চাইবা বাড়িতে যায় দেখি তো হাতটা দেখাও তো। আল্লাহ আমার এই ভাইরা যারা ওয়াদা করছে মার কাছে মাপ চাইবো, ওদেরকে আপনি বড় ওলি বানায় দিয়েন। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাতটা নামান, আমি একটু দেখতে চাই কার কার বাবা বাইচা নাই, কার কার বাপ বাইচা নাই, তারা একটু হাত উঁচু করেন। আর যার যার মা বাইচা নাই আর একটা হাত উঁচু করেন। যার দুইজন মারা গেছে দুই হাত, একজন মারা গেছে এক হাত। আর তোমাদের যাদের মা আছে বাপ আছে, তোমরা একটু ডানে বামে তাকাও ভাই, তোমরা একটু তাকাও, দেখো এতিমের মনে কত জ্বালা। ওই যে একটা ছেলে হারে, ও মনে হয় মা হারাইছে, ওর বাপ হারাইছে, ওর বাপ বাইচা নাই। আল্লাহ তাকায় দেখো এই বয়সে ওর বাবার আদর থেকে বঞ্চিত। আল্লাহ এই যে স্টেজে বলছে আমার ভাইয়ের মাও নাই বাবাও নাই, এই যে আমার ভাইদের মাও নাই বাবাও নাই, ইমাম সাহেবের বাবা বাইচা নাই। ও দয়ার আল্লাহ, এই বাবারাদের চোখের পানি তুমি ফিরাও না, ফিরাও না। মা হারা সন্তানের চোখের পানি তুমি ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ এই বয়সে বাবার আদর থেকে বঞ্চিত, আল্লাহ ওর বাবার কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেন, ওরে আপনি কবুল কইরা নেন মালিক রে। আমার এই মজলিসে যারা পয়সা, এই চৌধুরী বাড়ির তৃতীয় বার্ষিক মাহফিলে যারা মা হারাইছে বাপ হারাইছে, এই চৌধুরী বাড়ির যত মুরব্বী মারা গেছে সকলের কবরগুলা আপনি জান্নাতের বাগান বানান। চিৎকার মেরে বলেন আমিন। আমি জানুয়ারি মাসে কিশোরগঞ্জে মাহফিলে গেছিলাম। কিশোরগঞ্জ মাহফিল কইরা আমি বলছি বাড়িতে যে আমার কাছে মাপ চাইবে এরকমই বইলা, আমি বয়ানের পরে আমি গাড়িতে উঠবো, হুজুর হঠাৎ কইরা মোটা তাজা কালো একটা যুবক দৌড়ে আসছে, আইসা বলে শরীয়তপুরী ভাই একটু দাঁড়ান, গাড়িতে উঠেন না। আমি বললাম কি হয়েছে? বলে আপনি তো বললেন মার কাছে মাপ চাইতে, আমি কপাল পোড়ার কি উপায় হইব? আমি বললাম কি হয়েছে? বলে আমার মা তো বাইসা নাই, আর আমি এত খারাপ ছিলাম, আমি এই হাত দুইটা দিয়া আমি বহুতবার আমার মার গলা চাইপা ধরছিলাম, আমি বহুতবার আমি আমার মায়েরে মারছিলাম। আজকে তো আপনি বললেন মায় মাফ না করলে আল্লাহ মাফ করবো না, আমার কি উপায় হইব? আমি তো বুঝতে পারি নাই তখন, আমি তো আগে নেশা করতাম, এখন নেশা করি না, কিন্তু আমার মায় তো নাই। আমি বললাম মার কবরের কাছে দাঁড়ায় বলতে থাকবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মায়েরে তুমি মাইরো না, আল্লাহ বাবারে তুমি মাইরো না। যদি আল্লাহ তোমার মা বাবারে মাফ করে তাহলে তোমারেও মাফ করতে পারে। যুবক তোমরা হয়তো এমন অনেকে থাকতে পারো মায়ের কষ্ট দিছো, কথা দিয়া বাপরে কষ্ট দিছো, বাড়িতে যে একটু মাফ চায় আনিও ভাই, একটা বার হাতটা ধইরা মার হাতে একটা চুমা দিয়া বইলো, মা তুমি আমার জান্নাত গো মা। ও মা, মনিরুল ইসলাম শরীয়তপুরী বলছে তুমি মাফ না করলে আমার রোজাও কবুল হইব না, আমার নামাজও কবুল হইব না, আমারে আল্লাহ মাফ করবো না। মাগো দেও না মাফ কইরা, দেখবা কথাটা বলতে দেরি, মা মাফ করতে 30 সেকেন্ডও সময় নিব না। কথা বলে ঠিক কি না? ওই মার চাইতে কোটি গুণ দরদি আমার আল্লাহ। যুবক 20 বছর নামাজ পড়ো না, 30 বছর রোজা রাখো না, ভুল পথে চলছো, অন্যায় পথে চলছো, আয় তোদের পা দুইটা আগায় দে। আমি শরীয়তপুরী বলে যাই, আমার আল্লাহ বলছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোরা নৈরাশ হইস না। 20 বছর নামাজ পড়ো নাই তো কি হইছে, 30 বছর মসজিদে যাও নাই তো কি হইছে, এখন ইউটার্নটা ঘুরায় নাও, আর নামাজ ছাড়বো না, আর রোজা ছাড়বো না। 5 বছর মায়ের কষ্ট দিয়া যদি মায়ের মা বইলা ডাক দিলে মায় মাফ কইরা দিতে পারে, এই শাবানের চাঁদে আমার আল্লাহরে ডাকার মতো ডাকলে আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? তাহলে আসামির মতো একটা আসামির ধরলে যেমন সিলিন্ডার করে, আসামির মতো একটু সিলিন্ডার কইরা দুইটা হাত উঁচু কইরা মাথাটা নিচের দিকে দিয়া চিৎকার মারি একটা ডাক দেন তো, ইয়া আল্লাহ। এ সবাই গলা ফাটায় ডাক দেন, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। এ চোখের পানি দিয়া ডাক দাও না আল্লাহ। এ যুবক, কান্না না আসলেও কান্নার বান্ধবীরা চিৎকার মারো, আল্লাহ কান্নাওয়ালা চোখ বড় পছন্দ করে, চিৎকার মাইরা ডাক দাও আল্লাহ। তুমি যদি মাপ নাই করবা বান্দারে, এই চোখের পানি দিয়া সবাই বলো, তুমি যদি মাপ নাই করবা বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? ডাক দেন না ভাইয়া আল্লাহ, কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে। আল্লাহ তুমি কবুল কর নরসিংদী আলোকবালি বাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। আল্লাহ তুমি কবুল কর চৌধুরী বাড়ি বাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। আল্লাহ পর্দার বৈশ আমার মা বোনরাও কাঁদছে রে মালিক, আমি জানি না কোন মায়ের মনে কি ব্যথা রে আল্লাহ। হয়তো অনেক মা স্বামী হারাইছে রে মালিক, অনেক মা সন্তান হারাইছে। আল্লাহ আমার এই মা বোনদেরকে আপনি কবুল করেন, যুবক ভাইদের কবুল করেন, দাড়ি ফাঁকা আব্বা জিনদের কবুল করেন, চৌধুরী বাড়ি বাসিরে আপনি কবুল করেন। আল্লাহ আজকের এই মাহফিল পুরা আলোকবালি এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
কষ্ট পাইছেন? খারাপ লাগছে? কষ্ট পাইলে আল্লাহর হস্তে মাফ কইরা দিয়েন বাপ। আমি কাউরে কষ্ট দেওয়ার জন্য কথা বলি নাই। তবে যদি কোনোদিন শুনেন মনিরুল ইসলাম শরীয়তপুরী এই দুনিয়ায় বাইচা নাই, এই কথাটা শুনলে আমার জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়া আপনারা সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করবো। এই এলাকার অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করে, মাঝে মধ্যে টেলিফোন করে, বিশেষ করে আরিফ চৌধুরী ভাই এবং আরিফ ভাইয়ের ছোট ভাই এখন নিয়মিত যোগাযোগ রাখে। বিশেষ করে সেই বাতেন ভাই ওই এলাকা থেকে আসছে, বাতেন ভাই আমার কাছে মাঝে মধ্যে টেলিফোন করে। আল্লাহ পাকের অনেক বান্দা বান্দিরা আমার কাছে টেলিফোন করে দোয়া চায়। এক মা কয়েকদিন আগে টেলিফোন করে দোয়া চাইছে, তার সন্তান অসুস্থ ছিল। কিছুদিন আগে আরেক বোন ফোন দিয়েছে, তার স্বামী বিদেশের বাড়িতে অসুস্থ ছিল। আমি সবার জন্য দোয়া করব। বিশেষ করে আজকে আমার যেই মা দোয়া চাইছে, যেই বোন দোয়া চাইছে, তার ছেলের মাধ্যমে, তার ছেলের জন্য আল্লাহ তার ছেলেটারে আল্লাহ রাকিবের বড় আলেম আপনি বানায় দিয়েন, সকলে বলেন আমিন। আল্লাহ রাকিবের নানা দুনিয়া বাইচা নানার কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দিন, সকলে বলেন আমিন। খাস করে এই চৌধুরী বাড়ির যত মুরব্বী মারা গেছে আমি সবার জন্য দোয়া করব। যে চৌধুরী বাড়ির সন্তানগুলা গর্বিত সন্তান, এরা 3 বছর যাবত এত সুন্দর একটা জান্নাতের মেলা মিলায়, এতে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? এদের টাকা আছে, এরা চাইলে তো এই আয়োজন নাও করতে পারতো, কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহ এদেরকে সহি বুঝ দিছে, এরা মুরব্বীদের কথা স্মরণ কইরা 3 বছর যাবত এই জায়গায় জান্নাতের একটা মেলা মিলায়। আজকে না আমার দিল সাক্ষী দেয়, আজকের দোয়া ফেরত যাইব না, মুরব্বীদের চোখের পানি বৃথা যাবে না, যাবে না, যাবে না। আমার দিল সাক্ষী দেয় আজকের দোয়া কবুল হবে ইনশা ইনশা। কারণ শাবানের চাঁদের দোয়া আল্লাহ ফিরায় দিব না। আগামী সপ্তাহে রমজান, আজকে কি একটা ওয়াদা করা যায় যে ইনশাআল্লাহ এই বছর রমজান থেকে রোজা শুরু করব, একটা রোজা আমরা মিস করব না, 30টা রোজাই রাখবো ইনশা ইনশা। 11 মাস খাওয়া দাওয়া করছেন, বহুত কিছু করছেন, একটা মাস আল্লাহ দিছে, দিনের বেলা রোজা রাখবেন, রাতের বেলা তারাবি পড়বেন, একটা মাস আল্লাহর জন্য ওয়াকফা কইরা দেন, একটা মাসই তো। আর যারা রোজা রাখবে শুনো, তাদের দাম কত। যারা রোজা রাখবে তাদের পুরস্কার আল্লাহ কোনো ফেরেশতাদের মাধ্যমে দিব না। আল্লাহ বলছে সাওমুলি ওয়া আনা আজজিবি, রোজা বান্দা রোজা রাখছে আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজে দান করব। আল্লাহু আকবার। আমার আল্লাহ জান্নাতের ভিতরে স্পেশাল একটা গেট বানাইছে রাইয়ান। এই রাইয়ান নামক গেট দিয়া শুধু রোজাদারদেরকে আল্লাহ ঢুকাইবো। রোজাদারদেরকে আল্লাহ ওই রাইয়ান নামক গেট দিয়া ঢুকায়া আমার আল্লাহ নিজে দস্তরখানে বসে এই রোজাদার বান্দা বান্দিরে নিজের হাত দিয়ে আল্লাহ মেহমানদারি করাইবো। আল্লাহু আকবার। ওই রাইয়ান নামক গেট দিয়া জান্নাতে ঢোকার নিয়ত আছে না নাই? আল্লাহ যে মেহমানদারি করাইবো ওই দস্তরখানে বসার নিয়ত আছে না নাই? তাহলে 30টা রোজা রাখার দরকার আছে না নাই? 30টা রোজা রাখবো ইনশা।
নামাজ পড়বো ইনশাআল্লাহ। নামাজটা ছাইরেন না বাপ, নামাজটা সঙ্গী বানায় যা করেন করেন, নামাজটা ছাইরেন না। আর নামাজ যদি সঙ্গী বানায় নিতে পারেন, এই নামাজ আপনারে সমস্ত রকম অশ্লীল ফাহেসা কাজ থেকে নামাজ আপনারে ফিরায় দেবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নামাজ পড়বো, রোজা রাখবো, মা বাবার খেদমত করব, মা বাবা না থাকলে তাদের জন্য দোয়া করব, মুরব্বীদেরকে সম্মান করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝা আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।